ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছিলেন ব্যাচ নম্বর ষোলো, যারা থিম ছিল সময়ের মূল্য। ওদের টিম আসতে পারেনি, তাই ওদের টিমের যে লিডার ছিল তার দাদা এসছে, আমরা তার দাদার হাতে পুরস্কারটি তুলে দেব। পুরস্কারটি তুলে দিচ্ছে শুভ ভুনিয়া। ছদ্মবেশ প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন ব্যাচ দশ। দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন ব্যাচ দশ, যার থিম ছিল কন্যা ভ্রূণ হত্যা বন্ধ। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আসেনি। তৃতীয় যারা হয়েছিলেন, অর্থাৎ যুগ্মভাবে দুটি দল দুজন তৃতীয় হয়েছিল, ব্যাচ নম্বর পনেরো ও ব্যাচ নম্বর আঠেরো। ব্যাচ নম্বর পনেরো থিম ছিল মৃত্যুর পর চক্ষুদান। ব্যাচ নম্বর পনেরোর থিম ছিল মৃত্যুর পর চক্ষুদান এবং ব্যাচ নম্বর আঠেরোর থিম ছিল মা চণ্ডী। তাই দুটো দলকেই আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কারটি তুলে দিচ্ছে গুরুপদ সিট মহাশয়। ব্যাচ নম্বর পনেরোর পুরস্কার এটা, থিম ছিল মৃত্যুর পর চক্ষুদান। এরপর ব্যাচ নম্বর আঠেরোকে আমরা পুরস্কৃত করব, যার থিম ছিল মা চণ্ডী। পুরস্কারটি তুলে দিচ্ছে মিলন বেরা, ক্লাবের অন্যতম সদস্য মিলন বেরা।